কেরিয়ারের শুরু থেকেই লিড চরিত্রে অভিনয় করছে সোনামনি। দেবী চৌধুরানীর চরিত্র থেকে শুরু করে মোহর, সোনামনির অভিনয় চরিত্রগুলো আজও মনে রেখেছে দর্শকেরা। ধারাবাহিক শেষ হওয়ার ঠিক পরপর থেকে সোনামণিকে আর দেখা যাচ্ছিল না টেলিভিশনের পর্দায়, না কোনো নতুন প্রজেক্ট, না কোনো সিরিয়াল। কয়েক মাসের জন্য একটা লম্বা বিরতি নিয়েছিলেন সোনামনি। তারপর ফিরে এলেন একটা নতুন খবর নিয়ে। সোনামনি করতে চলেছেন শুভ বিবাহ। তবে পাত্রটিকে ভাবছেন তো? না, আসলে শুভ বিবাহ ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করতে চলেছেন সোনামনি। শুভ বিবাহটি তারই। এখানে একটা টুইস্ট আছে। ধারাবাহিকে তার আগেও একবার বিয়ে হয়ে গিয়েছিল। সে ডিভোর্সি। ডিভোর্সি হলেও আবারও কি একটা নতুন জীবন শুরু করতে পারে একটা নারী? এই সবই প্রশ্ন উঠবে এই ধারাবাহিকে। আধুনিক দিনের গল্প নিয়ে আসছে এই শুভ বিবাহ। দ্বিতীয় বিবাহ একজন মহিলার কতখানি প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন করে দেয় সেই নিয়েই এই ধারাবাহিকের গল্প। ধারাবাহিকে সোনামণির বিপরীতে কাস্ট করা হচ্ছে অভিনেতা হানি বাফনাকে। হানিকে শেষ দেখা গিয়েছিল সোহাগ জল ধারাবাহিকে। তাছাড়াও বড় পর্দায়ও কাজ করেছেন হানি বাফনা। আবারও এই নতুন ধারাবাহিক মানুষের মনে কতটা জায়গা করতে পারে এটাই এখন দেখার। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।